আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তা আজকে ভাবছি হলো যে বাড়ির ভিতরে সবাইরে নিয়ে একটা ইফতারির আয়োজন করবো। প্রতিবেশী গো হকও আদায় করতে হয়, প্রতিবেশী তাছাড়া আবার আত্মীয় স্বজন। তো ভাবছি সবাই মিলে ইফতারি করবো। আমার মায়েরও ডাকছি, তো আমি সব কিছু গুছিয়ে গেছি, নিতেছি সকাল সকালই। এই যে জায়গায় বুট সিদ্ধ, মায়ের ডাকছি, বোনের ডাকছি,
তোমার মায়ের ডাকছো, তোমার বোনের ডাকছো এখনো? বোনের ডাকছি। তারপর আমার বোন দাঁড়িয়ে আছে, যেই বোন, দুই বোন তো ঢাকায় থাকে, ওকে তো আর ওরা তো আর আইতে পারবে না, ওরা তাই বিদেশে মায়।
হ্যাঁ রে ডাকছি,
তার কাছে যেই বোন আছে ওই বোনেরও আইতে গেছি, ওই বোনও আইছে। তা ভাবছি সবাই মিললে আজকে একটা ইফতারি করি, কারণ ভাল লাগে না সবাই মিললে ইফতারি করার মজা অন্যরকমের। তাছাড়াও সবাই মিলে ইফতারি করতে হয় রোজার দিনে, কারণ আত্মীয় স্বজন আছে, তারপর আমার এই স্বাস্থ্য বাইরে আছে, বা স্বাস্থ্য বাইরে বউরও আছে। তো ভাবছি সবাই নিয়ে একটা ইফতারি করি আজকে। তো এই জন্য ইফতারির জন্য এই যে জান্নাত ই করতেছে, এটার ভিতরে বুট আর আলু এই সেদ্ধ করে নিতে আছে।
সিদ্ধ দিতেছি।
হ্যাঁ, আলু দিয়ে আলুর চপ বানাইবে। আর এই জায়গাও রাইখে দিতেছে অনেকগুলো পেস্ট করিয়া। এই যে জায়গায় রাখছে যে ইয়া মসুর ডাল, এই জায়গায় হচ্ছে কলার ডাল।
মুসুরি ডাল
তারপর আরও বাজার করছি আমি, গোস মুরগি গোস আনছি, ও সরি গরুর গোস, গরুর গোস আনছি, চাউল ডাল মানে যা লাগে একটা বিরিয়ানি করবো গরুর গোস দিয়ে।
না, গরু গোস, গরু গোস
এই জন্য এগুলো সব কিছু আনিয়ে রাখছি বাজার টাজার। তো এখন আবার জান্নাত যাইবে, এসে কোলায় যাইবে বেগুনির চপ বানানোর জন্য, যাই দেখবে গাছে বেগুনি আছে কিনা, তাহলে বেগুন নিয়ে আসবো।
খোলায় যাবো,
তো এটি হইতে থাকবে না বন্ধ করে দিয়ে যাবা?
বন্ধ করে দিয়ে যাবো। ওই আইসে প্রায়।
হয়েছে তাই বেগুন নিয়ে আইতে আইতে হয়ে যাবে নাও।
একটা রিস্ক লাগতে আছে বুঝ, কারণ হ্যাঁ এটাই গেছে অনেক।
কেন বেশি হিট হয়েছে এটা? না সমস্যা নেই,
না তাছাড়া ওই অনেকক্ষণ চলছে না, এই এই দেখছো ওই চারিপাশে পড়িয়ে যায়, অনেক বেশি নেড়ে এই জন্য হ্যাঁ উঠলেই পড়ে।
উঠলেই পরে না। ও আচ্ছা,
তাহলে বোঝো কারেন্টের জিনিস না, একটা সমস্যা হয়েই যেতে পারে।
তো তুমি আও, ওই ওই করে দিয়ে বেড়াও, ঠিক আছে।
আচ্ছা
ওদিকে আবার রাফসান গাছ কাটে। হয়েছে গাছ কাটা হয়েছে? কে গাছ কাটা হয় না? আই ও কি আ
কাটার পরে লেবার বাদ গেছে।
ওকে সব কাটে।
হ্যাঁ, সব
আই দাও জানি ছুটি জানি আজ দে খবরদার।
সব লেবার বাদ গেছে।
এই একজন একজন চাই দেখ, একজন একটা হাত হয়ে একটা পড়বে এবার,
করে না এই পাশে।
একজনে কাটে গাছ। কমে ওই আল্লাহ, তাই মেহমান আই পড়ছে, আমার শাশুড়ি আবার আইতে পারে নাই, আর আবার আগাইয়ে নিয়ে আসি আমি যাইয়ে।
যা মোর
কে মাছ পাইছো? আয় তাকির মাছ ধরে। ওই যে শাশুড়ি আইতেছে একলা একলা, হাতে ব্যাগ তো পারতেছে না, এই আমি আইলাম আগাই নিতে। সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কষ্ট হয়েছে বেশি।
কষ্ট হয় না, আইতে পারতাম লইয়ে সুরইয়ের সিলে সিলির জেলায় আইতে পারলাম না।
দেন দেন থন থন
এই না ধরো,
আন আই ধরো, দাও কি কি আনছো বাবা, ওজন আছে বড়, এটা লিয়ে যে আটকে আইছে কেমনে আল্লাহ জানে।
দেখছো বৌদি কইছে। ওরে আল্লাহ, সব গুছাইয়ে লইতে কেন এই যে ডাইল মেল সব কিছু করছি, আর ডাইলের মধ্যে হয়ে গেছে।
আর আমার নাতি গাছ কাটে, আমার নাতি গাছ কাটছে কোনো ভাই, গাছ কাটে রাফসান, ওই গাছ কাটে
হ্যাঁ, ওই গাছ আরো গোড়াইয়া কাটা লাগবে
কাটে দেন না,
ভাইয়া,
গাছ কাটতেছে।
ওই গাছ আরো গোড়াইয়া কাটা লাগবে।
কি কি
খালি দাওয়াত করেন আর আমরা একটু যাই
তুমিও তো এই ভালো না, তুমিও গাছ কাটার সূর্য আইছো কেমন?
ডাইল কি দিয়ে কয় কি তোর বাপের
নেরিবিল এই আওয়াজ দেয় কেটায়,
তুলে ধরাবি কোনটা?
এই বাড়ির সামনে ভাই আওয়াজ দেয় কেটায়। এই তুই এখন আবার আইন দিয়েছিস, হ্যাঁ আওয়াজ দিতে, তুই এখন ওই কান্দা যাবার এই কান্দা আইসা আওয়াজ দিতে সাকিন নে ফাও আওয়াজ দিয়ে গেলি আও।
এই মাইয়ে ফল সরান।
এই মা এসে দেখতে পারে গাছ
এখন হের বউ
গাছ গাছ হ্যান দিয়ে কাটে, হ্যান দিয়ে কাট দিয়ে লাইতে না গোড়ার দিয়ে গাছ পড়ে গেছে। এই যে দেখেন অবস্থা।
আর ওই পোলাটা খাইব। আহারে নাম ভাই নাম, ওরে খারা ও কাটিস না, সবুর কর, একটু মাতবাড়ি কর হগল দি।
এই নাম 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 চাই দেখ, নাম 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 দাদা হলা
নাম মেলা এন হেলা এন হেলা মেলা
থাক, দা হলা নাম। এরা তাল দেয় দিছে পোলা বানায়, হাত পায়ে পড়ে না কি করে।
এই গুড়া
নাম নাম নাম। রোজা রমজানের দিন একটা উর্বজাই লইছে।
ঠিক আছে।
কেডা?
রোজা রাখে ফিরতে এই গাছ কাটতে রোজা রাখি লাগে সব।
আর আবার মায় গেছে অনেক। এই মাথায় ভালো কষ্ট করে এই দেবে তুমি পর
ঘামাইয়া ভিজে গেছে তাইয়ে দেও।
কারণ যাইতে না এখন। সর সর সর, সারাদিন বিকেল কাটে।
ওই যে আমি কি কর আসে
শান্তি ধর লই যা।
আল্লাহ, বেগুন আনতে যাই।
হ্যাঁ বেগুন আনতে যাও,
ও আজান দিয়ে
বেগুন আছে কিনা খেতে? হ্যাঁ তো কইতে পারিনি। বেগুন আছে, দেখছো হইছে বেগুন।
আচ্ছা যদি আছে এটাই হইবে না। হ্যাঁ
হ্যাঁ স্যার ওটা তো বড়ই আছে। এটা হলো নিচেরটা হলো,
এইটি এনো ছোট ছোট আর একটা একটা নিম, ওই ছোটটাই নিই।
আর তো নাই, এই দুইটি হইবে নাকি? কই হ্যাঁ আছে, যদি একবার ছোট
লাগবে আমার। এটা পোকায় ধরছে, এইটাই ছোট রয়েছে।
পোকায় ধরছে।
আমি কই কি এটা বড়ই যাইবে না, কবেও দেখি গেছি আবার নাই পোকা।
মরিচ টরিচ লাগবে? কাঁচা মরিচ চারো।
না
আর কি গাছ দিয়ে মরে গেছে? লাউ গাছ কি মরলে কেমন? আরো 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 না আবার ঘরে নেবা কি?
এটা
টক দিয়ে ফ্রিজে থুইও।
লাগবে না আমার। পিঠে
পিটাও
আরে মোর পোলা
ওরে খোদাই আবার বানাই আনা লাগে।
ওই ভিডিও
ওই নাই পুডিং
চাউলটা বের করো।
চাউলটা মুই ওই পাশে লইয়ে যাই না, অন্য তো নিমো রানতে।
এই নিয়ে ফিরে যেতে তুই রাসানটা
রাইতে যাবো আজান।
না না আগে দেন, আগে দেন, মোর রাফসান বলে কি রোজা
আগে দে।
দাও, যারা যারা রোজা নাই হ্যাঁ দাও।
ভাঙ্গিয়ে লাগবে।
এই তোরা কেডা কেডা রোজা ভাঙ আমি ভাঙছি। এই ভিডিও বানাইলে তোমাকে বাড়ি চাউল আছে এই মোরা খাই নে।
তাই গাছ কাটা লাগবে,
ও চালগুলো ভালো নতুন
গাছ কাটা লাগবে, গাছ দিছে গাছ।
এই যে কলর ডাল পিটিয়েতে আছে, এই যে কলর ডাল পিটিয়ে ডাল বের করবে।
তুমি কি
হয়েছে বুট হয়েছে, হয়েছে না? তার কি কাজ বাকি আছে?
এই বেগুনি বেগুনি কাটতে কুটতে লমু। এবার আর যেগুলো করার সেগুলো হইলো যে ইয়ে একা তো সবাই মিললে কাটতে কুটতে পেস্ট টেস্ট সেগুলো লমু অনেক।
তা শুক্রবার দিন আমি গোসল টোসল করে নামাজ পড়ি নাকি? নামাজ টামাজ পড়ি।
হ্যাঁ যাও, বুট হয়ে গেছে।
দেখছো সেদ্ধ হয়েছে না?
সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়েছে। আজ দেখছো না? তো আর কি। কি খাও? কি পুডিং? তো এই যে দেখেন ইফতারের জন্য ওই যে দুই চুলায় আমরা রান্না বসাই দিছি, কারণ দুই চুলায় রান্না না বসাইলে যে সময় আছে এই সময়ের ভিতরে রান্না হইবে না। এক চুলায় জান্নাত হলে পেঁয়াজু বুট টুট এগুলো ভাজিয়ে নেবে, আর আরেক চুলায় আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করিয়ে নেবে। তো এই জন্য দুই চুলায় দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
পাইনুরের জামাই নাম জানে কি?
তো এই যে আমরা রান্না বান্না শেষে এই যে সবাই বসলাম ইফতারি করার জন্য। তো এখন সবাই অপেক্ষায় আছি আজানের, আজান দিলে আমরা ইফতারি করব। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না গাদে গাদে থোড়া কই দাও।